চলে এসেছি শুটিংয়ে। আর এই হলো আমাদের কি বলে
একটু দেখো, আমাদের কাকিমা এখন আমাদের খুব কাজ করে দিচ্ছে, ধন্যবাদ তাকে।
Camera action.
Arush, এই আরুষ।
Shooting complete. আর এখন যাচ্ছি আমরা ভাই কোথায় যাচ্ছি, মামদপুরে যাবো, আমাদের আর একটা শুটিং আছে। আর আমরা কিন্তু গাইস যেতে যেতেই ভাই প্রচন্ড জোরে ঝড় উঠেছে, দেখতে পাচ্ছি অবস্থা ভাই সাহেব।
तेरे हवाले कर दिया।
ওরে ভাই গাইস, বর্ষা মাথায় ভিজতে ভিজতে কিন্তু আল্লাহ যাচ্ছি ভাই বিরিয়ানি খেতে। আর এই বর্ষা মাথায় ভাই বিরিয়ানি খাওয়ার মজা হয়তো একটা আলাদা হবে। বন্ধুরা, কাল রাতে কিন্তু ভালো মতো বৃষ্টি হওয়ার জন্য ভালো ঘুমও হয়েছিল, আর ঘুমের কারণে ভাই একটু উঠতেই লেট হয়ে গেল। সে কারণে বেলা দুপুরবেলা এসে ভ্লগ বানাচ্ছি। আর আজকে যাবো ভাই একটা শুটিং করতে। হ্যাঁ, আমি মোবাইল দিয়ে শর্ট ফিল্ম শুটিং করি, মোটামুটি তোমরা আমাকে পার্সোনালি যারা চেনো তারা সবাই জানো। তবে আজকে আমি তোমাদের দেখাতে চলেছি যে একটা সিম্পল স্মার্ট মোবাইল নিয়ে কীভাবে ফিল্ম শুটিং করা যায় কিংবা একটা শর্ট ফিল্ম শুটিং করা যায়, সেটা তোমাদের সম্পূর্ণ প্রসেসটা তুলে ধরবো এবং আমি কীভাবে শুটিং করি সেটা তোমাদের সম্পূর্ণ দেখাবো। তো চলো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করা যাক। তো গাইস, অ্যাট লাস্ট কিন্তু বেরিয়ে গেছি ভাই পুরো ব্ল্যাক ড্রেস পরে এই রোদের মধ্যে। আর নদীর ধারের রাস্তাটা ভাই আমার সবচেয়ে সেরা লাগে, তো সে কারণে আমি সবসময় এই রাস্তাটাই সিলেক্ট করে এই রাস্তা দিয়ে যাওয়ার চেষ্টা করি। তবে আমি যেখানে শুটিং করতে যাচ্ছি এখান থেকে প্রায় সাত আট কিলোমিটার দূর, তো সেখানে গিয়ে দেখা হবে অবশ্যই। তবে এই গরমের মধ্যে ভাই পুরো ব্ল্যাক পরে যাচ্ছি, মানে পুরো সূর্যকে ভাই চ্যালেঞ্জ জানিয়ে যাচ্ছি। তো দেখা যাক কে জেতে চ্যালেঞ্জে। আর গাইস, শর্টকাট দিয়ে যাওয়া চক্করে ভাই আমি এমন এক রাস্তা এখন ঢুকে গেছি ভাই, চারিদিকে কেউই নেই বললেই চলে। আর দুধারের রাস্তা শুধু গাছ আর গাছ, আর কিছুই দেখা যাচ্ছে না ভাই। তবে সবুজ প্রকৃতির মাঝখান দিয়ে যেতেও যদিও ভালোই লাগছে। তবে চলো তাড়াতাড়ি যাওয়া যাক। আর গাইস, এখানকার যে রাস্তা ভাই এমনিতেই ইটের রাস্তা, তারপর থেকে ভাই এরকম অবস্থা, মানে যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। তো সে কারণে এখন ভিডিওটা আপাতত অফ রাখছি। যদিও ভাই রাস্তাটা আমার দুর্দান্ত লাগছে, যেহেতু বেশ ছায়ার মধ্যে মধ্যে দিয়ে যাচ্ছি, আর এই রোদের মধ্যে ছায়ার মধ্যে দিয়ে যেতে ভালোই লাগছে বেশ। আর গাইস, সাইকেল চালাতে চালাতে থেমে গেলাম প্রাকৃতিক দৃশ্য দেখে, সত্যি ভাই অসাধারণ লাগছে। রাস্তার দুধারের দৃশ্যটা সত্যিই অসাধারণ, আর একদম ভাই সবুজে যেন মানে চোখটা জুড়িয়ে যাচ্ছে। আর গাইস, এখন চলে আসলাম আরও একটা নতুন রাস্তায়। এখানকার দৃশ্য ভাই সত্যিই অসাধারণ। তো তোমাদের এই প্রাকৃতিক দৃশ্যগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না।
আর ভিডিও শুরুতেই আমি সূর্যকে যে চ্যালেঞ্জটা দিয়েছিলাম, মনে হয় না যে সূর্য আমার সাথে জিততে পারবে, তার কারণে আমি একটু বেশি জেদি আর বেশি পরিশ্রম। আর ব্ল্যাক তো ভাই ভালোবাসা, ব্ল্যাককে ছাড়া কীভাবে থাকি। আর গাইস ক্যামেরা অন করে তোমাদের সাথে বক বক করতে করতে প্রায় চলে এসেছি প্রায় পাঁচ কিলোমিটার। আর এখান থেকে কিছুটা দূর গেলেই কিন্তু আমাদের সেই যেখানে ভিডিও শ্যুট হবে, মানে শুটিং প্লেসে আমরা কিন্তু পৌঁছে যাব।
অনেক অনেক দেরি করার পর আমার সাথে বিখ্যাত মানুষটা দেখা হয়ে গেল। আমাকে সময় না না দাঁড়াও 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 আমাকে সময় দেওয়া ছিল সাড়ে দশটার সময়, কিন্তু এখন বাজে ঘড়ির কাঁটায় কত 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 এখন বারো বারোটা একটা হয়তো বেজে গেছে, একটু বাড়ি।
কোথায় ঘড়ি পরে আসেনি ও, বাঙালিদের ভাই একটু লেট হয়, ওটা ওটা ভাই।
এখন আমরা শুটিংয়ের মধ্যে সরাসরি চলে যাব। এখন মালটাকে আমি ফুটি খেতে দিয়েছি, এই গরমের মধ্যে সাইকেল চালিয়ে এত স্পিডে সাইকেল চালা আমি বাবা বলতে পারবো না। আর এখন আমরা শুটিং স্পটে চলে যাব সোজা ডিরেক্ট।
তো গাইস অ্যাট লাস্ট কিন্তু আমরা চলে এসেছি শুটিংয়ে। আর এই হলো আমাদের কি বলে, এরা কি ছিল নায়কের মা না মা, আচ্ছা।
মা মা
আর এই হলো আমাদের ডিরেক্টর, ফিল্ম ডিরেক্টর। আর এই যে I am অচেনা সুমন।
এখানে আমাদের সেট তৈরি হচ্ছে, এখানে আমাদের সেট তৈরি হচ্ছে,
আর এই যে এখানে এখন ভাই শুটিং হবে, তাই রিয়েলিস্টিক করার জন্য ভাই রান্না চাপানো হয়েছে।
ধোঁয়া ফোয়া উঠছে এখান দিয়ে। আমাদের আমাদের কাকিমাকে একটু দেখাও, আমাদের কাকিমা এখন আমাদের খুব কাজ করে দিচ্ছে, ধন্যবাদ তাকে। এই চলো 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 চলো, গোয়িং ফর টেক, চলো ready
Ready ready
বলবো বলতে
Sandhya, going for take, action.
ready
Arush, এই আরুষ, হতচ্ছাড়া বাইরে আয়, কাঠগুলো আমার কাছে দিয়ে যা। আরুষ, এই আরুষ,
ক্যামেরা তো তাকাচ্ছে, এই দেখ ওখানে কেউ ক্যামেরা নেই, ওখানে ক্যামেরা নেই, কিচ্ছু নেই।
আমি তাকাচ্ছি তাকাচ্ছি না তো, না সত্যি
এই তুই তাকিয়ে চাইস।
এখানে এসে বসতে হলে না সব করে একদম এ হয়ে যাচ্ছে।
Ready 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 ready
ready camera action. আবার ক্যামেরা তাকাই তাকাইতে শুরু করতেছিস কেন তুই?
কোথায় তাকাচ্ছি?
এই শুটিং এর মাঝখানে আমাদের উনুনের মধ্যে দিয়ে যে আগুনটা বেরোবে সেই আগুনের ধোঁয়াটা নিভে গেছিল, কাকিমা ওখানে আবার জ্বালিয়ে দিচ্ছে।
এই আরুষ, হতচ্ছাড়া কাঠগুলো দিয়ে যা।
আমাখানে আমাদের ক্যামেরাম্যান রেডি আছে, আমাদের মডেলও রেডি আছে। আর কিছুক্ষণের মধ্যে আমরা শটটা শুরু করে দেবো। হ্যাঁ, খালি গায়ে সেই বিখ্যাত পাগলটা আছে এখানে। সুন্দর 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 ধোঁয়াটা উড়ে যাচ্ছে।
এই চোখ জল বেরোচ্ছে আমার। আরুষ, এই আরুষ, হতচ্ছাড়া বাইরে আয়, আমার কাছে কাঠগুলো দিয়ে যা।
Camera action.
Arush, এই আরুষ, হতচ্ছাড়া বাইরে আয়, আমার কাছে কাঠগুলো এগিয়ে দিয়ে যা।
তো দেওয়া হচ্ছে। হ্যাঁ বল, রেডি রেডি।
এই এই ভিডিও করিস না, এই এই লোকে কি লোকে উল্টো পাল্টা ভাববে।
হ্যাঁ বল। না ভিডিও হবে না, না কিচ্ছু ভাববে
না না বাবা, এই এই তোকে বলবো বলেছিলাম না, বলতো কি কি হয়েছিল সেদিনটা, কি হয়েছিল?
না, না না বল। এ আয় তোরা নাকি এ শর্ট নেই।
চশমা আবার কি, আমার নাম আছে তো একটা না।
এই তুই সর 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 সর।
সভ্য ছেলে, আমি কি করবো বল?
ওখানে হেমন্ত এখানে মূত্র ত্যাগ করে, মূত্র বিসর্জন করতা হয়।
মিথ্যে কথা।
Camera action. গ্রাফারের ছড়াছড়ি দেখো গাইস।
সাইকেল, তুই সাইকেলে উঠবি আর রাজা তুই সাইকেলের পিছনে।
তো গাইস আমাদের কিন্তু শুটিং কমপ্লিট, আর এখন যাচ্ছি আমরা ভাই কোথায় যাচ্ছি, মামদপুরে যাবো, আমাদের আর একটা শুটিং আছে। আর আমরা কিন্তু এক কজন আছি, সবাইকে একবার দেখা অন্তত ঘুরিয়ে।
সবাই আছে, এ কিন্তু যাবে না, বিখ্যাত।
আমি না গেলে তো হবে না।
আমি যাব।
আমার দিক টাকা, আমার আমার দিকে, আমার দিকে। আমি না গেলে তো হবে না।
কেন তুমি কি বড় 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 বড়।
কেন? সন্ধ্যা ready?
Ready camera action.
এই দাঁড়া দাঁড়া, ফোন করেছে মনে হয়।
ধর ধর ধর। Camera action.
এই দাঁড়া দাঁড়া, ফোন করেছে মনে হয়।
ধর ধর ধর।
ঠিক আছে।
তো গাইস অ্যাট লাস্ট কিন্তু আমাদের এখানে শুটিং কমপ্লিট। আর এখন যাচ্ছি আমরা মামদপুরে। মানে এখানে এখান থেকে কতটা কিলোমিটার দূর ভাই? এখান থেকে সাত আট কিলোমিটার হবে হয়তো, তাই তো? তো চলো অ্যাপ্রক্সিমেটলি। আর গাইস এখন কিন্তু আমি আর ভাই বেরিয়ে গেছি, আর দেখতে পাচ্ছি ভাই পুরো অন্ধকার হয়ে এসেছে, ঝড় বর্ষা কিন্তু শুরু হয়ে গেছে, তাও যাচ্ছি শুটিংয়ে। আর আমাদের ডিরেক্টর আর নায়ক কিন্তু একদম সামনে যাচ্ছে ওরা। গাইস যেতে যেতেই ভাই প্রচণ্ড জোরে ঝড় উঠেছে, দেখতে পাচ্ছ অবস্থা।
সব মেরা তেরে হাওয়ালে কর দিয়া,
ভাই সাহ, ওরে ভাই ভাই তাতাচ্ছ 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 ভাই, আজকে আজকে তোদের আর শুটিং হয়েছে।
তেরে হাওয়ালে কর দিয়া।
ওরে নাচ।
মজা মজা, আজকে মজা।
গাইস পুরো মেঘলা করে এসছে ভাই। আর গাইস এখন কিন্তু আমরা পড়ে গেছি কাল বৈশাখীর কবলে। আর বৈশাখ মাসের শেষ মানেই ভাই দিনের শেষ মানেই ভাই কারেন্ট কাট চলে যাবে আর ঝড় বর্ষা শুরু হবে। আর এখন আমরা সেই পরিস্থিতির শিকার। যদিও আমি পাওয়ার ব্যাঙ্ক অলরেডি রেডি করে রেখেছি, তবে এখন যাচ্ছি আমরা শুটিংয়ে, জানি না কতটা কমপ্লিট করতে পারবো। আমি আর হেমন্ত বেরিয়েছি, আর সামনে যাচ্ছে কৌশিক। তো চলো যতটা কমপ্লিট হয় তোমাদের দেখানো হবে। টাটা।
তো গাইস আমাদের তো ওখানকার শ্যুটটা কমপ্লিট, আর এখানে এসে পৌঁছলাম, কিন্তু এখন আমাদের এখানকার যে অভিনেত্রী আছে, যে নায়িকা, সে এখনো এসে পৌঁছায়নি। আর তো কে ভাই ওটা?
নায়িকা না, নায়িকা না, ওই বন্ধু টাইপের
নায়িকার মতো।
ওই একই ব্যাপার, একই ব্যাপার,
বন্ধু, বন্ধু।
নায়িকা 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 নায়িকা।
একই ব্যাপার।
অ্যাকশন।
ওই তো অদিতি আসছে। এ অদিতি শোন শোন।
আচ্ছা ঠিক আছে, আপনার জন্য এতটুকু করাই যায় স্যার, কিন্তু একটা কথা,
কাটো।
জ্ঞান দেওয়াটা আর একটু ভুল ধরাটা কমা ভাই।
ওদিকে অ্যাকশন। অ্যাকশন।
এ হইতি বলছি, আজ তোদের বিকেলে পড়া আছে নাকি রে?
তো বন্ধুরা অ্যাট লাস্ট কিন্তু আমাদের শুটিং কমপ্লিট হয়ে গেছে, আর কিন্তু বর্ষা অলরেডি পড়ছে, সে কারণে আমরা একটা আশ্রয়স্থানে দাঁড়িয়ে আছি। এখানে চারজন আছি আর সব গার্লফ্রেন্ডের সাথে ব্যস্ত এখনো ভাই, এখানে চ্যাট করতে ব্যস্ত। তো হ্যাঁ সব দেখা যাচ্ছে, ঠিক আছে।
নো চ্যাট, no chat.
তো গাইস আজকের মতো টাটা, দেখা হচ্ছে কালকে আবার। আর এরা বাড়ি যাবে ভাই, Signal তুমি।
I am single guys, I am single.
তো গাইস ও সবাই ভাই বাড়ি চলে যাচ্ছি, আর অন্ধকার হয়ে গেছে, চলো তাড়াতাড়ি চলে এসো। এমনিতে বর্ষা হালকা একটু কমেছে, তবু বাড়ির দিকে যাওয়া যাক ভাই। সেই সকালে বেরিয়েছি, এখন ভাই খাওয়া দাওয়া কিছুই হয়নি, স্নান খাওয়া দাওয়া। তো কৌশিক বললো আমাদের আজকে ট্রিট দেবে, তো আজকে যেহেতু নতুন প্রেমে পড়েছে সে কারণে।
না না না,
তো গাইস অ্যাট লাস্ট কিন্তু আমরা ভাই ভিজে ভিজে বেরিয়ে পড়েছি, আর ভাই পুরো ভিজে গেছি। আর কৌশিক তো আছেই সামনে, আর ওরা ভাই আরেকটা তো ভাই বলো কি বলো ভাই, সব সময় গার্লফ্রেন্ডের সাথে কথা, মানে কি ওর দেখি আমি আর নোংরা করতে চাইছি না ভিডিওটা।
এ ও কিন্তু বাড়াবাড়ি শুরু করেছে সুমনদা, কাটিয়ে ফেললো। ছি ছি, what a bad joke.
হ্যাঁ গাইস বর্ষা মাথায় কিন্তু ভিজে ভিজে ভাই যাচ্ছি ব্লগ করতে করতে, সেই মজা। আমার তো ওয়াটারপ্রুফ মোবাইল এসব কিছু হয় না, তাই না? সব ওয়াটারপ্রুফ, খালি জীবনটা ভাই ওয়াটারপ্রুফ করতে পারলাম না, একটু সামান্য চোখের জল দেখলেই ভাই গলে যাই।
ইস, আরে
আল্লাহ যাচ্ছি ভাই বিরিয়ানি খেতে, আর এই বর্ষা মাথায় ভাই বিরিয়ানি খাওয়ার মজা হয়তো একটা আলাদা হবে। তো জানি না ভাই বিরিয়ানিটা আদৌ পাওয়া যাবে কিনা এই বর্ষা মাথায়। ও ভাই ঠান্ডা লাগছে, ঠান্ডা, এ সত্যি ভাই ঠান্ডা লাগছে ভাই। তো গাইস বর্ষা মাথায় ভিজে ভিজে অ্যাট লাস্ট এসে পৌঁছালাম বিরিয়ানির দোকানে। এবার বিরিয়ানি খেয়ে তাড়াতাড়ি বাড়িতে যেতে হয় ভাই, ঠান্ডা লেগে গেছে এমনিতে। আর এর ভাই বর্ষা হোক ঝড় হোক বাদলা হোক ভাই গার্লফ্রেন্ডের সাথে কথা বলা ছাড়েই না। আর এরকম তোমার কোনো যদি বন্ধু থাকে তাহলে অবশ্যই তাকে মেনশন করো। আর গাইস আমাদের বিরিয়ানি এখন হাজির। আর সারা সকাল থেকে ভাই ভিডিও শ্যুট করেছি, খাওয়া দাওয়া কিছুই হয়নি ভাই, প্রচণ্ড খিদে পেয়েছে। এখানে কোনো ভিডিও হবে না ভাই, খাওয়া দাওয়া করে বাড়ি সোজা। বর্ষাটা আগের চেয়ে কিন্তু থেমে গেছে, আর এই হলো মেন সুযোগ বাড়ি যাওয়ার। তো চলো এই ফাঁকেই বাড়ি চলে যাই, টাটা। এ চলে গেলাম, টাটা।
আর গাইস এখন বেজে গিয়েছে প্রায় পাঁচটা। আর ভাই দেখতে পাচ্ছি চুলের অবস্থা, একবার ভাই ভিজে নিয়ে তো স্নান হয়ে গেছি, বাড়ি গিয়ে আরও একবার স্নান করতে হবে, যেহেতু বাড়ি থেকে স্নান করেই বেরোয়নি। আর আজকের ওয়েদারটা ভাই সত্যি অসাধারণ লাগছে কিন্তু। বর্ষা হওয়ার পরে ভাই আজকের ওয়েদারটা সত্যি অসাধারণ লাগছে। আর প্রাকৃতিক দৃশ্যগুলো তোমরা দেখতে পাচ্ছ, বর্ষা হওয়ার পরে মানে পুরো একদম লুকটাই চেঞ্জ হয়ে গেছে। তবে এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা একদমই লং করতে চাইছি না, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট আর শেয়ার করে দিও। আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। আর আজকের ব্লগটা কোথায় খারাপ লাগলো ভালো লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।